কোনোদিনও বিশ্বাস করুন না আজকে আমরা যেটা দেখলাম আর এই ভিডিওটা আপনারা দেখুন আজকে। আর ভিডিওটা কোন দিকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা হলো একটা পার্ক ধরনের জায়গা, যেনে নাকি প্রত্যেক দিন মানুষে বাড়িবেলা করে ঘুরবার আহে। আর অবশ্যই ভিডিওটা কিন্তু আজকে আর বহুতই ইন্টারেস্টিং হবো, আর ভিডিওটা ফুললি দেখুন আপনারা, ফুললি এনজয় করুন। মূলত কইবার গেলে ইভিনিং এর ভাইবটা যে এত সুন্দর হবো এটা ভাব ভাবছিলাম না আমরা। তো আই দেখি নদীর পানি শুকিয়ে গেছে গা, আর এনে দেখে ওই যে সামনে খোড়া কাটতাছে। আর তো আমরা আবার আইলাম আজকে নদীর পাড়ে, আর এনে চলতেছে কি এর তৈয়ারি, পূজার তৈয়ারি, ছট পূজা, ছট পূজার তৈয়ারি চলতেছে।
ছট পূজা, ছট পূজা।
নগে আছে আজকে আয়ব ভাই, একবার ডাইরেক্ট ইলেকশনের পরে দেখাইলো। আজকে আইলাম আমরা এনে ঘুরবার নিগে। আজকে এলো ওই যে ডাঙ্গরিয়া আমাগো, যে নাকি মাস্কম্যান, করোনা গেছে গা পরের মাস্ক যায় না। এরাজেল করোনা গেছে গা পাটের মাস্ক যায় না, মাস্ক যাইব না, কবে যাইব?
যাইবো যাইবো যেদিন কাইফো।
যেদিন কাইবো।
ও ভাই,
কি আছে, কি আছে এটার ভিতরে? যে ওর নাম নেই গেলি গা। আর একটা বস্তু কি, এনতে বহুত দিন আগে পুরা পানি আছে, বহুত দিন মানে অল্প কয়েকদিন আগে। এই দেখো আমাকে ডাঙ্গরিয়া, ও ডাঙ্গরিয়া কি লেখছে মেনশন না?
লেখা কেন লেখছে আয়াত শেখ, আয়াত শেখ।
হ্যাঁ আয়াত শেখ, আরে বাবা আয়ব শেখের জায়গা আয়াত শেখ লিখে দিছে, আয়ব শেখ। এই যে দেখো, এই যে এই যে দেখো, এই দেখছো কি, এই যে লাভটা বাকি দিছে যে এবার ল্যাপটপ। হ্যাঁ যাই রে মেনশন কষ্ট করে লেগে গেছে, এটা বোন যাইতেছে। যাই হোক, বোন জিয়া তোর নাম লেখস কথা।
মনের ফিলিং শেয়ার করো না।
হ্যাঁ এটা হলো মেন জায়গা, মনের ফিলিং, মনের ফিলিং শেয়ার করলে লেখো একবারে পুরো।
আজকে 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 আমার মন ভালো না,
আজকে আমার ও ডায়লগটা মনে, আজকে আমার মন ভালো নেই।
কারণ আমি আজকে
কি আবার ক, আজকে আমার মন ভালো নয় কারণ আজকে
না, কারণ আজকে সব কিছু
ছট পূজা। আজকে না তো এটা তৈরি করতেছে ও ভাই ওই জন্য দিয়ে। আর ওই যে নাওটা যে ঢকের টাইনে দিছে না, এবারে লাগছে কি আবার সিনেমার সিনের নাগাল করতে দেখবো মজা।
ভারী মিস্টেক হয়ে গেছে আবি।
একটা ভিডিও শুট করে দিবেন আমারে।
কাহিনী আমি ওই ওই না ফটো মারলাম না
তো ইনাইলা ইনাইলে একটা ফিল হয় যে
হ্যাঁ এনাইলে একটা ফিল হয় আলাদা ধরনের।
সাগর সাগর টাইপের ফিল হয়।
আর শাক
আনের দেখুন এই যে কেমন ই পানিটা,
আমি ওই নাও গেলে ফটো বেরলাম না।
তো দেখুন এনে ফিল্ডটা নেন কেমন সুন্দর সুন্দর। ও দেখুন
পুরা গাইস একবারে পুরা হেভি ভালো লাগতাছে, কারণ এনে পানি আসাল এতদিন আর আজকে এনে শুকাইছে, একবার সাগর সাগর ফিল হইতেছে, এমন মনে হইতেছে যে আমরা গুয়াতে আইছি,
একদম।
ওই যে মেয়া করা গেছে, মেয়া করা গেছে,
গুয়াতে। আর এটা একটা পার্কের মতন হয়েছে বর্তমান। সাকিব একবার দেখা দেব মানুষ দেখছো কি একবার, আর ওই জম্বুর দেয়া
হ্যাঁ মেয়া করা গেছে।
একবার পুরো একবারে ডাইরেক্ট না জানি পার্ক হয়েছে এটা একটা। তো ভালো লাগছে আর কি আজকে এনে, মানে একটা আলাদা ফিল পাওয়া গেছে। আশা কি আলাদা একটা ফিল পাওয়া গেছে।
হুম হুম
আর এই যে আমাকে বরুণ দাওয়ান, আমাকে বরুণ দাওয়ান আছে নাকি?
তো কিছু কবে বলুন দাদা?
বরুণ দাওয়ান কিছু কইবে কি?
আমি আর কিছু করব না, যেহেতু মুজাম্মেল ভাই কইতাছে।
হুম
দেখ আমার ফিলিংস, আমার ফিলিংস আমি শেয়ার করতেছি। হ্যাঁ
হুম হুম হুম
না না না, তোমার ফিলিং শোনো শোনো ভাই, শোনো শোনো ভাই, তোমার
আমার ফিলিংস যেটা আমি শেয়ার করতেছি, তোমার কেমন হেডা নাগে তোমার হেডা কও।
তো এনে তো এনে একজন না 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 এটা হলো মোজাম্মেল,
ফিলিংস এর জন্য নাইছি আছে না, ফিলিংস ফিলিংস কার জন্য আইছি? ফিলিংসটা অ্যাকচুয়ালি মুজাম্মেলের আইডিয়াটা মুজাম্মেল,
আমার ফিলিংস I আহার পরের ফিলিংসটা কেমন?
কিন্তু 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 একজন মানুষ একজন মানুষ আমার বহুত মিস করতেছি, মানুষটার নাম কম না, এই কমেন্ট করে জানা।
মেহবুব জাকারিয়া
তো মানুষটারে বহুত মিস করতেছি, নাম কয়ে দিল আর কি করুন দেবো এনে কিছু করুন দেবো না।
বর্তমান ব্যস্ত আছে জায়গায়।
কারণ ব্যাক বেঞ্চার গ্রুপের একজন সদস্য আছিল, যেহেতু হন
ও
যাই ওই দেখো এবার মানুষ আইছে পুরো, এবার সেরা মানুষ সেরি মানুষ,
নাই কে
দেবো একদম
এবার পার্কের মতন ইন্ডিয়া দেখা যাচ্ছে না। যাই একবারে ওই যে নাওটা যে দেখা যাচ্ছে, ওই যে শিপ, ওই যে একটু দেখা যাচ্ছে। যাই হোক ওনে আইছে পুরা। হ্যাঁ তোর ফিলিংটা তো শেয়ার করলি না।
ফিলিং মানে আমি একটা ভিডিও বানাম,
আচ্ছা ভিডিও বানাস নি র।
ভিডিও সৌরভ, তো তুমি টেনশন করো কে, টেনশন করো কে, তোমার ভিডিও আমি করে দিম, টেনশন নিও
আর ভিডিও বানিয়ে দেনি রাখবো হন জন্য।
এবার সে হয়েছে। আর আজকের আকাশের ভিডিও কি দেখছো কি? বাপ রে ভাই,
দেও হয় না একদম মানে মুখ দিয়ে কইয়া বায়া করুন দেবো না,
আকাশ যাবো গা, আকাশ যাবো
দেহর বড় খানায় ও একটা দৌড় দেখ কি ভাল লাগে, মজা।
বুঝি সানে নাই।
মজা গাইছে একবার আলাদা একটা ফিলিংস, একবার পুরো মজা, যেটা কইয়া বুঝান জায়গা না একদম। হ্যাঁ সাকিব, আর এটা কিন্তু একটা হেভি ফিলিংস।
হুম হুম
রাসেলের জন্য একটা একটা ভিডিও শুট নিম, তো ভিডিও শুটটা নিয়ে আমরা যাবো বাজারে, তারপরে আবার অন্য কোনো কন্টিনিউ করি।
তারপরে আবার অন্য কোনো
রাসেল বাজার চা খামার ওটা আলাদা কথা।
বাজারে যাবো চা খাইবার।
যাই হোক রাসেলের শুটটা নিয়ে নয়, তারপরে আবার কন্টিনিউ করতেছি ভিডিওটা। আর রাসেলের ভিডিও যেটা হবো ওটা আমি আপলোড করে দিম পেজে আর ইউটিউব চ্যানেলে, জেনে জেনে আর সারি দিলে আপনারা তো দেননি।
আপনারা লাইক লাইক সেভ করবেন আর সাবস্ক্রাইব যদি না করে থাকুন আপনারা করবেন।
আর লাইক শেয়ার কমেন্টটা করে দিবেন। সাকিব জম্বা করলে সাবস্ক্রাইব যদি না করে থাকুন সাবস্ক্রাইবটা করে দিবেন।